আমি ইয়াসমিন মুস্তারি, চাকুরিজীবী, বয়স ৪৫।
আমি সালমা আক্তার, গৃহিণী, বয়স ৩০ বছর। আমি ফারহানা ঐশী, চাকরি করি, বয়স ২৬ বছর।
আমি তানিয়া রহমান, নতুন বিয়ে হয়েছে, বয়স ২৮ বছর।
আমি তাবাসসুম রহমান তিন্নি, স্টুডেন্ট, বয়স ১৭ বছর।
আমরা একে অপরকে হয়তো চিনি না।
আমাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলোও আলাদা।
কিন্তু আমাদের সকল ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার পরামর্শের জন্য রয়েছে
OGSB call centre.
এখন থেকে শুধু ডায়াল
০৯৬১ ৬৬৬৬।
৩৬৫
OGSB নারী ও প্রজনন স্বাস্থ্য সুরক্ষায় সব সময়।
OGSB কল সেন্টার সকাল ৮টা থেকে রাত ৮টার মধ্যে সপ্তাহের যে কোনো দিন কল করুন ০৯৬১৩-৬৫৬৬৬৬ নম্বরে। কথা বলুন আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারদের সাথে। কল করুন, সেবা নিন, সুস্থ থাকুন।